মার্কা আছে, মার্কা আছে, মার্কা নাকি পুটিয়াতে, আয়তপুরে, কুয়াশরে, পাড়াপথে, জনগণে, চট্টগ্রামে, মাসিমপুরে, দুলালপুরে, সদরচরে। আমরা কারা, তোমরা কারা, সবাই কারা? লাগা উঠছে লাগা।
আমরা এক
কর্মী বান্ধব নেতা চাই। আমরা ওই যে ঘরে বসে থেকে আঠারো বছর দূরে থেকে বলা থেকে চুপ করে নেতা হইব, এই নেতা আমরা চাই না। যে আমাদেরকে খোঁজ খবর নিছে, আমরা হ্যাঁ
যারা আমাদের পক্ষে কাজ করছে এলাকার যারা, তারাই আমরা মনে হয় এই লোক এলো মন্দিরে লাগি।
মার্কা আছে, মার্কা।
আমাদের আমি মামলার আসামি, এই যে আমি একজন মামলার আসামি, মামলা আমার আছে। কাজে এই মন্দিরে আমাদের মামলা, সমস্ত মামলা তিনি পরিচালনা করছে। এবং এছাড়াও তিনি সামাজিক, তারপর রাজনৈতিক যত দিকে আছে, সব দিক দিয়ে আমাদের সকল দিক দিয়ে।
তিন মাস জেল খেটেছি এই জাতীয়তাবাদী দলের জন্য।
মঞ্জু ভাইকে, মঞ্জু ভাইয়ের জন্য জীবন দিতে পারি। মঞ্জু ভাই জনগণের দুঃখে সুখে পাশে রয়েছে। আজকে সতেরো বছর যাবৎ মঞ্জু ভাই আমাদের পাশে আছে। মঞ্জু ভাই এমন কোন মানুষ নাই জেলি করে সবার কাছে স্কুল মাদ্রাসায় যত রকমের ওয়াজ মাহফিল সবটার মধ্যে মঞ্জু ভাই শিবপুর আঠারো বছর যাবৎ। মঞ্জু ভাইয়ের কথা ভুলতাম না। মঞ্জু ভাইকে যেন দেওয়া হয়। মঞ্জু ভাইকে যদি তারেক জিয়ান ধানের শীষ না দেয়, শিবপুর থেকে শেষ হয়ে যাবো গা। মঞ্জু ভাই শিবপুর থেকে ধানের শীষ আনলে আমরা জান দিয়ে মঞ্জু ভাইয়ের বিপুল ভোটে পাস করাবো, সামনে মন্ত্রী বানাবো মঞ্জু ভাইকে। আমি একজন জনপ্রতিনিধি এবং দুলালপুর ইউনিয়ন বিএনপি সভাপতি। আমি আমি দুলালপুর ইউনিয়নের শিবপুর থানা দুলালপুর ইউনিয়নের বিএনপি সভাপতি আনোয়ারা বেগম সাথী, আমারও আইডি আছে। আমি মঞ্জু ভাইয়ের জন্য জান দেই, মঞ্জু ভাইকে ভুলার মতো না।
তারপরও এই নরসিংদী জেলায় শিবপুর উপজেলা সহ এই ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে যতগুলো জাতীয় প্রোগ্রাম ঘোষণা করেছে, হাজার হাজার নেতা কর্মী আপনাদেরকে সাথে নিয়ে এই সতেরো বছর আপনাদেরকে সাথে নিয়ে আন্দোলন সংগ্রামে রাজপথে কিন্তু আমি ছিলাম আপনাদের সাথে। আজকে জাতীয় সংসদ নির্বাচন আবার সামনে, সকল প্রোগ্রাম করেছি, আপনাদের কাছে বিবেচনা করে দিলাম। আমার নেতা জনাব তারেক রহমান সাহেবের কাছে আমার দল আহ্বান, আপনি দেখে যান, শিবপুরের মাটিতে এসে দেখে যান আজকের জনসমুদ্র। এই জনসমুদ্র কি বলে, যেটা বলে আমরা সেটাই মেনে নেব।
মঞ্জুর এলাহী সাহেব যদি আজ হাল না ধরতেন তাহলে আমাদের অনেক নেতা কর্মীদের বাপের বিটা ব্যক্তি বিক্রি করে আজকে মামলার জালি টানতে হতো। তাই আমি দেশ নায়ক তারেক রহমানকে বলতে চাই আর অনুরোধ করে বিনয়ের সাথে সাধারণ ইউনিয়নের সর্বস্তরের নেতা কর্মীদের পক্ষ থেকে, সাধারণ মানুষের পক্ষ থেকে মঞ্জুর এলাহী ব্যতীত এই সিট ধানের শীষের
আমরা জিয়ার সৈনিক, আমরা খালেদা জিয়ার সৈনিক, আমরা তারেক জিয়ার সৈনিক, আমরা ধানের শীষের সৈনিক।
শিবপুর থানা থেকে আমাদের আলহাজ মঞ্জুর এলাহী বিগত আঠারো বছর যাবৎ শিবপুর আনাচে কানাচে বিভিন্ন ভাবে বিভিন্ন ভাবে নেতা কর্মীদেরকে উৎসাহিত করে আসছে, তাদের বিভিন্ন খরচ দিয়ে আসছে এবং মামলা হামলা এগুলি সবকিছু মঞ্জুর এলাহী এই পুরা শিবপুর থানায় বহন করেছে। কাজেই আমরা মনে করি শিবপুর থানায় মঞ্জুর এলাহী কোনো বিকল্প নেই। আমরা সেন্ট্রালকে বলবো, তারেক জিয়াকে বলবো, আমাদের দাদা আমাদের আলহাজ মঞ্জুর এলাহী যেন শিবপুর থেকে নমিনেশন দেওয়া হয়। আমরা মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে বলবো যে মঞ্জুর এলাহী কোনো বিকল্প নেই, মঞ্জুর এলাহী আমাদের শিবপুরের গর্ব এবং শিবপুর মঞ্জুর এলাহীর ছাড়া অন্য কোনো নেতাকে শিবপুর মনোনয়ন দেওয়া যাবে না, সেটা আমরা আমাদের প্রত্যাশা করি আমরা সেন্ট্রালের কাছে।
আঠারো সালের নির্বাচনে আলহাজ মঞ্জুর এলাহী সাহেব আমাদের জন্য যতটুকু করছে, ওনার ব্যবসা প্রতিষ্ঠান রাজনৈতিক সবকিছু ত্যাগ করছে, এতদিন পরে আইসা এই সবকিছু খোলামেলা পাইয়া যদি ওনার মনোনয়ন না পায়, তো ওনাই আমাদেরকে দেখা ওনাই আমাদেরকে সবকিছু দিছে, আমাদের মামলা হামলা আমাদের ইয়া এই কোর্ট আমাদের যত কিছু হয়েছে আমরা সবকিছু আমাদের সাবর সাবর সবকিছু ওনায় বহন করছে। এখন যদি ওনার মনোনয়ন না পায় তো আমরাই কিভাবে আমরা রাজনীতি করবো আর ওনাই কি দেখে রাজনীতি করলো? এটা আমাদের প্রশ্ন ইয়া সেন্ট্রালের কাছে যে আমাদের মনোনয়ন দিতে হবে, আমাদের মঞ্জুর এলাহীকে দিতে হইব। শিবপুরের মধ্যে মঞ্জুর এলাহীর কোনো বিকল্প নাই। মঞ্জুর এলাহীর বাইরে যদি মনোনয়ন দেয় তো এটা হইব আমাদের আমাদের মনের মধ্যে একটা আঘাত দিয়ে একটা জিনিস হলো এটা, এটা মঞ্জুর এলাহীকে দিতে হইব। এই জন্য আমরা ঐক্যবদ্ধ হইয়া আমরা এটা করে আজকে সমাবেশে যোগ দিছি।
একজন জনপ্রিয় নেতা, শিবপুরের ঘরে ঘরে উনির প্রয়োজন। উনি উনি একজন কর্ম কর্মী বান্ধব নেতা। উনি উনি তিনশোর মতো ওয়াজে অংশগ্রহণ করছে গত বছর, প্রতি বছরে দু তিনশো ওয়াজে অংশগ্রহণ করে। মঞ্জুর এলাহী জেল জেল জেলে জেলা খেটেছে, তাদেরকে খাবারের ব্যবস্থা পর্যন্ত করছে।
যতদিন বেঁচে শিবপুরের মাটি ও মানুষের কাছ থেকে আমাকে কেউ আলাদা করতে পারবে না, আলাদা হতে দেব না। আমি আপনাদের পাশে ছিলাম, আমি আপনাদের পাশে থাকবো আবারও।
আসসালামু আলাইকুম।